দুনিয়ার পাওনার নাম পাওনা না পাওনার নাম তাইলে কবর আমাকে আমাকে না আমার চশমাটা পাতলা দেখেন পাতলা না আমার ভিতরে একটা মোটা লেন্স লাগানো আছে এতটুক সময় আমি আজ থেকে করুণার আগে আমার লেন্স লাগছে লেন্স এই মোটা লেন্স লাগানো আছে তাইলে আমাকে হাজারো কবর কাঁদাইতো না আমাকে জীবনে কবর আমি বাস্তববাদী লোক চোখে দেখা বলতেছে আল্লাহওয়ালাদের কবরও কাদাইছে আবার আল্লাহওয়ালা ছাড়া মানুষের কবরও কাদাইছে আল্লাহওয়ালা ছাড়াও দুনিয়ার বড় বড় আধিপত্য আলাদের কবর আমাকে কাদায় দিছে আকবরের কবর আমাকে কাদায় দিছে আজকে তার কবরের এই দুরবস্থা হম কেউ নাই কবির কথাই সত্য হলো গরিব গড়ে দীপ জেলো না ফুল দিও না কেউ হলে গরিব গুলে দীপ জেলো না ফুল দিও না কেউ ভুলে মনে হয় কোনোদিন পড়ছেন না পড়েন নাই মনে হয় পড়েন টরেন নাই ঠিক না প্রবাদ বাক্য আছে কবির লেখা গরিব গোরে গোর বোঝেন গরিবের করবরে কখনো দিন ফুল দিও না দীপ জেলো না কেউ ভুলে কয় ভুলো কোনোদিন মোমবাতি জ্বালায় না অথচ শাহজালালের কবর যায় দেখেন চব্বিশ ঘন্টা মানুষ আর মানুষ ঠিক না কি শাহজালাল রহমতুল্লাহ এর খবর আজমির যায় দেখেন চব্বিশ ঘন্টা ঠিক না হম কি আমি যাইতে কইতেছি না যায়া দেখেন উনি আল্লাহওয়ালা ছিল এতে কোনো সন্দেহ নেই আমরা কি করতেছি ওটা আমাদের ব্যাপার কিন্তু ওয়ালা আল্লাহওয়ালা ছিল জান নিজামুদ্দিন আউলিয়ার কবরে যেয়ে দেখেন আল্লাহ আল্লাহদের কবর যেয়ে দেখেন আর বাদশাহ আকবরের কবর যেয়ে দেখেন নামার সময় দৌর্ব দুরুপিয়া দেখে যাও যদি জিজ্ঞেস করি কেউ কেন মোমবাতি খরিদ না হয় আগরবাত্তি খরিদ না হয় তো বাদশাহ আকবর শুয়ে এখন ভিক্ষা করে হুম আর আল্লাহওয়ালাদের নামে এখনো হাজারো মানুষ খায় গেল না খায় না কত বড় লঙ্গ রাজমিরে কত বড় মাজারে। তো কবির কথাই সত্য বাদশাহ হইলে কি হইবো ও গরিব হয়ে গেছে ময়রা এই জন্যই বলছে দ্বীপ জেলো না কেউ ভুলে ওইখানে ফুলও দিও না আর ওইখানে মোমবাতিও জ্বালায় না এটা তো ফকির ফকিরের কবরে আবার কি মোমবাত্তি দিবা ফকিরের কবরে আর কি মোমবাত্তি দিবা আর কি ফুল দিবা যাও দিবাও কবরে যাও সব ধোনি নাইলে মানুষ নাম নিয়ে রহমতুল্লাহ আলাই পড়ে কেন আমাদের তাবলিগের বড় হুজুরের নাম আব্দুল আজিজ সাহেবের নাম নিতে দেরি মন বলে ভিতর থেকে মুখ বলে না মন বলে বল রহমতুল্লাহ আলাই আলী আকবর সাহেবের নাম নিয়ে মন বলে বল রহমতুল্লাহ আলাই লুতুর রহমান সাহেবের নাম উচ্চারণ করলে মন বলে বল রহমতুল্লাহ আলয় হাফিজি হুজুরের নাম নিলে মন বলে বল রহমতুল্লাহ আলাই হুজুরের নাম নিলে বল রহমতুল্লাহ আলাই শামসুলক ফরিদপুরের নাম নিলে বলে রহমতুল্লাহ আলাই সাহাবাদের নাম নিলে মন বলে বল আসলে কিভাবে যে পাব এটা জানি না এটার জন্যই কথা শেষ এটার জন্যই দুটা জিনিস লাগবে দুটা জিনিস একটা মেহান্নত লাগবে আর একটা মানা লাগবে মানতে হবে এই উন্মতের বেশি মানতে হবে না এই তো নিজেদেরকে চিনল না যদি চিনত খোদার কসব তিন অক্তে মসজিদে এত উচ্ছে পড়া বীর হইত যে জুমায়ও এত বীর হইতো না ঈদেও এত হইত না যত বীর তিন অক্ত নামাজে হইত ফজর মাগরিদ আসর কেননা ফজর আর আসর যে পড়ে জামাতের সাথে সে যেন জান্নাতে আছে জান্নাতে এইখানে কোন হরফ আনে নেই আল্লাহ ওয়া দা খালাল জান্না ফা খালাল জান্না সুম্মা দা খালাল জান্না এরকম না সল্লাল বারদাইন দা খালাল জান্না সে যেন জান্নাতেই ডুব দিয়ে আছে এখনো উঠে নাই পানির ভিতরে ডুব দিলে কি কয় ডুব দিয়া রয়েছে টেটনা কম না হম দুষ্ট কম না ডুব দিয়া রয়েছে একটু করে উঠবো বৈশাখ হুম তো সে যেন জান্নাতে আসে মইরা জান্নাতে বৈশা উঠবে এই উন্মত বেশি খাটতে হবে না অল্প সময় খাটলেই হবে সামান্য পরিশ্রম সামান্য খাটনি সামান্য পরিশ্রম সামান্য মেহান্নত আজকে যে তাবলি গলার আপনাদের পায়ে ধরে এই জন্যই ধরে সামান্য পরিশ্রম আমি তো বলি বেশি না আবার আমি সব রাগ হয়ে যাবে এখানে আমি বেশি বলবো না মাসে যদি কন্টিনিউ তিন দিন শুধু মেহান্নত করতে পারি তিন দিন তিন দিন লাগাইতে পারি তিন দিন কি বৃষ্টি আসতেছে হ্যাঁ আরে বৃষ্টির দোয়াই তো কতদিন ধরে করতেছি আসত না খুশির বিষয় হ্যাঁ মনে করেন মজলিস প্রবুল আমি আসরের পুরো দোয়া করতে করতে আসছি যে আল্লাহ বৃষ্টি দেন আমরা তো সয়া নেই বাচ্চারা কেমনে সয় মাদ্রাসার থিকা আল্লাহ করুক মজমা শেষ হওয়ার আগে যেন ঝুমঝুমায় নেমে যায় তাইলে বুঝবো এই মজমা কবুল বেশি করতে হবে না মাসে তিনটা দিন কন্টিনিউ পারবেন পারবেন কে কে পারবেন পাক্কা এই মার্কেট ভিত্তিক যে এই মার্কেট থেকে প্রতি মাসে তিন দিন যাবে যেই কোনো একটা নারায়ণগঞ্জের মার্কেটের পয়েন্টে কেননা আপনারা সব হোলসেল ব্যবসায়ী ঠিক না আপনাদের সাথে অন্য অন্য এলাকার ব্যবসায়ী পয়েন্টের সাথে যোগাযোগ আছে না কি পাখি দিয়েই তো পাখি ধরে ঠিক না গুগু দিয়েই তো গুগু ধরে ঠিক না এরকম কে কে জানি জানিনা এই মাসেরটা গেছে কি যায় না আগামী শুক্রবার বায়ের পরে শুক্রবার এই মার্কেট ভিত্তিক এই মসজিদ থেকে তিন দিনের জামাতে কে কে যেতে রাজি আছেন ভালো মতে হাত উঠান হয়ে গেল না আর টু উপরে উঠান হয়ে গেল না কম হয়ে গেল না আপনি দেখেন হাত দেখেন নামান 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 আমরা আগামী শুক্রবারে চিটা আগে যেতেছি পাঁচশো কত পাঁচশো আপনাকে তো একশো এলো না আমি যখন বাদাম তলির থেকে তিন দিনে যেতাম টানা দুই বৎসর প্রতি সপ্তাহে তিন দিনের জামাত আমার মনে আছে নব্বই জনের নিচে হইত না উপরে আমি একশো তিরিশ জন লও গেছি কেন আমার বাদাম তলি তো সব কাঁচা পয়সা তো বাদামতলি ছিলেন হম ওইখানে কিন্তু আমি জুমা পড়াই হম কুরান এলাকার কুতুব আমি আপনার চিনবেন না আলহামদুলিল্লাহ পরে যেটা আইতেছে ওইটা ওই লাইবো দ্বিতীয় আরেকটা কাম করতে হবে আজকের থেকে আমরা দুটা কাম করব পারবেন বলবো নিজে পাচক তো নামাজ পড়ব এবং ফাতে পায়ে দৈরা কমসে কম যতক্ষণ বাজারে থাকি যেই কয় ওক্ত বাজারে পড়ি ওই কয় বাজার বাজারবাসীকে আমরা পায়ে দৈরা হইল মসজিদে আনবো পারবেন পারবো কি কো যুবকরা পারবা জান্নাত চাও না দুনিয়া চাও দুনিয়া চাইলে আমি বলতে পারি দুটা যদি দুনিয়া চাও তাহলে তোমাকে দুটা কথা বলতে পারি জওয়ানি খতম হনে সে পহলে খতম যৌবন শেষ হওয়ার আগে তোমার যৌবন শেষ হয়ে যাবে হম বাংলাদেশের গলি গলিতে হারবালের দোকান কেন জানেন হুম ফার্মেসিওয়ালা থাকলে আমার উপরে প্রত্যেকটা ফার্মেসিতে কানে কানে ওষুধ বিক্রি হয় জানেন কি ওটা মুখ দিয়া কই কওয়া যায় না ওটা কানে কানে কইতে হয় কি মনে হয় বোঝেন নাই উনি বোঝে নাই ওটা যায় কানে কানে বলতে হয় কানে কানে প্রত্যেক ফার্মেসিতে রাখা আছে কানে কানে বলার পরে বিলকুল কোন এক জায়গার ঠিকা বাইর করে তারপরে আবার লুকায় লুকায় দিয়া দিব শুধু কেন জানেন যৌবকদের যৌবনের শেষ হওয়ার আগে যৌবন শেষ কেননা আমাদের দেশে যুদ্ধ ঘোষণা করেও পারতেছে না মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা মাদক খাইতে হয় না মাদকে হাত লাগাইলে যৌবন চলে যায় আমার কথা লেখা রাখেন কসম খোদার মসজিদে বৈশাখ বললাম আপনি খায়েন না দশ দিন শুধু হাত লাগায় থাকেন আপনার যৌবন বাটা পড়বে কেননা এটার উপরে আল্লাহ আছে যেটার সাথে লানত থাকে ওটা হয়ে শাস আমাদের দেশে মাদক যুদ্ধ ঘোষণা করে পারতেছে না এই জন্য বলতেছি তোমাদেরকে পায়ে হাত দিয়া যৌবন শেষ হওয়ার আগে যৌবন শেষ হয়ে যাবে আর পঞ্চাশের আগে মৃত্যু হয়ে যাবে হাদিস সময় আমার কাছে নাই হাদিস দেওয়ার দিয়া দিতাম পঞ্চাশের আগে তোমার মৃত্যু হবে লেখা রাখো যদি আজকে জান্নাত না চায়া বল্লা। আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো হম দুনিয়া মজা লেলো দুনিয়া তো হারিবে ঠিক না এটা কয়া যদি দুনিয়ার মজা লইতে থাকো তাহলে তুমি যৌবন শেষ হওয়ার আগে যৌবন কি হকি হারবালে যে খুঁজা পাইবানা খালি পয়সা নিব তুমি কিচ্ছু দেখবানা হারবালে যৌবন বিক্রি হয় না যৌবন তো এন্তিকা আসে এই জন্য তোমাদের পায়ে হাত দিয়া বলি দুটা কাম করো মাসে তিন দিন লাগাও নিজে নামাজ পড়ো বন্ধু বান্ধবকে পায়ে দৌড়া পড়াও পারবা হ্যাঁ যে কমসে কম আমরা যতক্ষণ এই বাজারে থাকবো জোহর আসর মাগরিব এশা এই চার ওক্ত আমরা মসজিদ জুমার মতো দিব নামাজ কি জানেন হুম হুম আল্লাহ যদি জানতো বোখারিতে আসে তাহলে তাইলে হামাগুড়ি দিয়ে আসতো হামাগুড়ি দিয়ে দিয়ে এসারের নামাজ হলো আল্লাহ বলে চল তুই ঘুমায় যাবি একটু পরে সকালে উঠাইলে উঠবি চল দুজনে কথা বইলা ঘুমাই যদি না উঠস তাইলে আমি আল্লাহ যেন সাক্ষী দিতে পারি তুই আমার সাথে কথা কথা আল্লাহ সাক্ষী দিবে আমার সাথে কথা বইলা আসছে ভালো জায়গায় রাখো খারাপ জায়গায় রেখো না আমার কাছে রাখো দূরে না আমার সাথে কথা বইলা আসছে মুসল্লি নাজি রবা এসার নামাজ এর জন্য চা রক্ত وقت যখন মসজিদ ভিড়া যায় পারবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে আমা আলাইনা ইল্লা আল বালা আর লাগবো না ও এসে شوার্টটা দোয়া মিনিট বৃষ্টির দরকার আছে আল্লাহুম্মা লাকাল হাম কামা ইয়ামাকি ল জলালি ওয়া আদিম সুলতান ইয়া মান্নান ইয়া ইয়া কারিম ইয়া আল্লাহ আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ ভিক্ষার পর্ব কোথায় বৈসা হাত তুললাম এটাও জানেন আমাদের না ঘরও আমাদের না বাড়িটাও আপনার ঘরটাও আপনার আল্লাহ আপনার ঘরে বৈসা এতটি মানুষ হাত তুলল কাদেরকে নিয়ে হাত তুললাম এটাও জানেন কাদেরকে নিয়ে হাত তুললাম আয় আল্লাহ বেশি কিছু চাব না চাওয়া ছাড়াই তো এত দিসেন গুনতে গেলে জীবনের পরিধিটা যথেষ্ট হবে না সবচেয়ে বড় জিনিস তো এটাই যে মানুষ হিসাবে অস্তিত্ব দিয়ে শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় বসায় দিলেন মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়া নিজের সবচেয়ে বেশি প্রিয় পাত্র বানায় দিলেন এর চেয়ে সবচেয়ে বড় পাওনা উম্মতে মোহাম্মদী বানায়া খায়রে উম্মতের মুকুট পড়ায়া সমস্ত উন্মতের রাজা বানায়া দিলেন কেমতের দিন সর্ব উন্মতের সাক্ষী বানায়া দিলেন আর কি দি চামু আপনার কাছে কিন্তু এতটুকু অবশ্যই চাব আজকের আয়োজন যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় শ্রোতারা যেন কবুল হয় চাই দোকানে বসা শুনুক চাই হাটে বসা শুনুক চাই বাজারে বসা শুনুক চাই মসজিদে বসা শুনুক চাই ঘরে বসা শুনুক চাই নারী শুনুক আর পুরুষ শুনুক মেহরবানি করা আয় আল্লাহ এই ঠান্ডা বাতাস এই কথা বুঝাইতেছে মনে হয় এখন দোয়া কবুল হবে ঠান্ডা বাতাস যখন চলে তখন বলে দোয়া কবুল হয় বৃষ্টির ফোঁটা যখন পড়তে থাকে তখন বলে দোয়া কবুল হয় আয় আল্লাহ আমরা আশা করবো আজকে পুরা নারায়ণগঞ্জকে কবুল করেন এর মানুষগুলাকে কবুল করেন এর নারীগুলাকে কবুল করেন এর পুরুষদেরকে কবুল করেন এর বিশেষ করা যুবকদেরকে কবুল করেন এর বৃদ্ধদেরকে কবুল করেন আয় আল্লাহ বিশেষ করে এই বাজারকে কবুল করেন বাজারওয়ালাদেরকে কবুল করেন আল্লাহ কবুলই আর চাই আর কিচ্ছু চাই না যদি কারো পেরেশানি থাকে দূর করা দেন প্রয়োজন থাকে মিঠায়া দেন অসুস্থ থাকে সেফায় কামেলা আজেলা দায়মা মোস্তা নসিব করেন ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন যারা হজে চলে গেছে যারা যাবে প্রত্যেককে সঠিকভাবে হজ করার তৌফিক নসিব করেন বাড়িতে যখন ফিরবে তো কবুল হজের বরকত নিয়ে দেশে ফিরার তৌফিক নসিব করেন এই আয়োজনের রুসিলায় শুধু নারায়ণগঞ্জের কবরস্থানে না এই মাটির নিচে উন্মতে যে যেখানে শুয়ে আসে এইখানের শ্রোতাদের ভিতর থেকে আয়োজকদের ভিতর থেকে বাজারওয়ালাদের ভিতর থেকে যারা আত্মীয় স্বজন দুনিয়ার যেখানেই শুয়ে থাকুক সবাইকে মাফ করা দেন বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করা দেন আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন আল্লাহ জমিনের বৃষ্টির প্রয়োজন আত্মা আল্লাহ মিনাল কানে لا تجعلنا من القانتين اسقي بلدنا اسقي بلدنا اللهم انزل علينا الغيث ولا تجعلنا من القانتين هاي الله اسكت قبول القران بشتي دين الله الله اي ويدر اب مطر تو مدرسه باتشا شد هو গুনা বড়রা করে বকতে হয় ছোটদের হয় হয় গুনা পুরুষ করে ঢুকতে নারীদের আল্লাহ আর ভোগান না আপনি বৃষ্টি দেখা দেন আল্লাহ আল্লাহ আমাদের দোয়াসকে কবুল করেন সর্বশেষ এই মজমায় যে যুবকরা আসে اللہ ادھر کے اپنے قبول کرے ادھر کے اپنے قبول کریں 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 اللہ سے برحمتک محمد والی اجمائین